ইকরামণি, তুমি কোথায়? আসো। ইকরামণি, তুমি কোথায়? তুমি আসো, তুমি দ্রুত চলে আসো। ইকরামণি, তুমি চলে আসো। ইকরামণি, দ্রুত চলে আসো। আসো। কোথায়? এই ইকরামণি। ইকরামণি, বক্কা, আসো। আসো বক্কা কালি, দ্রুত আসো। আসো, আসো। ইকরামণি, আসো। ইকরামণি, এই দেখো, বক্কা, ইকরামণি, এই দেখো, ইকরামণি। ভয় পেয়েছে সে, আমাকে দেখে ভয় পেয়েছে। ইকরামণি, চলে আসো। বাড়ি থেকে, বাড়িতে, বাড়িতে, বাড়িতে চুমটি করে ঘুমিয়ে যাব। রিল্যাক্সে, কোনো প্যারা নাই, কোনো টেনশন নেই, কোনো পড়াশোনার চাপ নেই। ঘুমাবো, খাবো আর ঘুরবো। উফ, শান্তি, কত শান্তি বাড়িতে। ইকরামণি, ইকরামণি, how are you, Ikramani? How are you? What's happen? তুমি কথা বলো না কেন, ইকরামণি? ইকরামণি, ইকরামণি। <laughs> আম্মা, তাহলে বাইকে আইবো? বাইকে আইবো ভাবি? কে রে? কেন আসবে না? সে কথা দিয়ে কেন কথা ওয়াদা বন্ধ করলো? দুদিন না খাইতে পারছি না গিয়ে বাসাত। বাইরা বাসাত গিয়ে দুদিন না খাইতে পারলাম না। হ্যাঁ? ভাই আমার হুন্দা কয়, "ভাত কি খাইছস?" আমি কইছি, "না।"
না না, যদি সময় থাকতো তাহলে ব্যক্তি আইটেম খাইতাম। এখন সময় না থাকার কারণে খালি শুধু গুস্ত খাইছে, মুরগি। তো বত্তাটা অসাধারণ হয়েছে, বত্তাটা আরো খাইলাম, বাইরে লাগিয়ে রাখছেন দিকে। হ্যাঁ, ওই যে বাইরে খাইবো আর লাগি চিন্তা করে খাইছি না। মাছ কই পাইবেন? শিওর? কেঞ্চি দিয়ে মাছ কাটে।
মাছ পাইছে, বাড়িত মাছ নাই।
জীবন কথায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। মুছতে হইব, মুছছে স্টার্ট লয় দিব। ইকরামণি, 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 তুমি চলে এসো। এই যে ইকরামণি রে, ইকরামণি, তোমার নাম কি? বোকা, বোকা। কি হয়েছে বেডির? অসুখ নাকি? বোকা, বোকা। বোকা, বোকা, বোকা। ইকরামণি, ইকরামণি, ইকরামণি। বোকা। বোকা।
কালা। কেন?
বোকা। বোকা ইকরামণি।
দৌড়ায় আইবো তো। দৌড়ায় আইবো তো।
বোকা। বোকা।
ইকরামণি, ইকরামণি আমার সাথে খেলাধুলা করতেছে। Come here Ikramoni, quickly come here. বোকা। ইকরামণি খুবই ভদ্র একটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, বুয়ার উড়ানো ঘরে তো বুকের উপরে কেন? সে বুকে উপরে উঠে ওরা কাম মারতো। ইকরামণি আসো, ইকরামণি আসো, কাম here. বোকা। সে পলাতক, সে লুকোচুরি খেলে, লুকোচুরি। এই লুকোচুরি খেলে। আবারও আসো, আবারও আসো ইকরামণি, আবারও চলে আসো। দরজা বন্ধ করে ফেলছে ইকরামণি। 1 2 3, come here Ikramoni. দিল না, দিল না, দিল না। উফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘায়ু কামনা করি। এই যে ইকরামণি কি কি জানি খাইতাছে, চুন খাইলে কিন্তু পরে মুখ টুক চুন খাইলে পরে মুখ একবারে শেষ, সতর্ক থাকতে হবে।
আজকে পড়াশোনা হবে না, হবে না। আজকে পড়াশোনা করিব না। কি করিব? ঘুমাবো, ঘুমিয়ে যাব, অচিরেই ঘুমিয়ে যাব। কোনো এককালে ঘুম থেকে উঠবো, উঠে দেখবো দুনিয়াটা অন্ধকার। কোনো এককালে ঘুমিয়ে যাব, ঘুমিয়ে যে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবো দুনিয়াটা অন্ধকার, চতুর্দিকে দেওয়াল, কোনো আওয়াজ নেই, নিঃশব্দ। কাউকে যেন ডাকতে ইচ্ছা হবে, কিন্তু কেউ যেন শুনবে না। আমার কথা প্রত্যেকটা মানুষ ইগনোর করবে। যাই হোক, কেউ একজন স্টিকার দিয়েছেন। তো প্রত্যেকটা মানুষ এরকম একটা কঠিন পরিস্থিতিতে পড়বে, আমিও পড়ব। আমাদের উত্তর নেই, আমাদের এ থেকে বাঁচার কোনো উপায় নেই, নেই কোনো আমাদের এই থেকে বাঁচার কোনো চাবি। অবশ্যই আছে, যদি আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এই চাবির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই আমাদের নামাজ কায়েম করা উচিত। তপন দাস ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানান। তপন দাস ভাই। কি ইকরামণি, ঘুমিয়ে যাও, রাত অনেক হয়েছে, সজাগ থাকতে নেই। রাতের বেলা হচ্ছে আমাদের ঘুমানোর জন্য দিয়েছেন আল্লাহ তাআলা, সজাগ থাকার জন্য দিয়েছেন দিন, কিন্তু আমরা রাত্রেবেলা থাকি সজাগ, দিনের বেলা করি ঘুমাই। এইটা আমাদের লাইফের সবচেয়ে বড় ধরনের একটা মিস্টেক। আকরা, তপন দাস, আকরা এটা কোন জায়গা? চিনি না, চিনি না, আকরা আমি চিনি না। I don't know at the place. হে গ্রামের বাড়ি আইসায় আমার উতাল উতাল লাগে, মন পিঞ্জিরায় দেখতে তবু তোমার কথা শুনি।
হে পারতাম যদি তাই কাজাইতে এই ঘরেরই খুনে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম ঘেরামে, তাই তো আইলাম গেরামে। ভাই ভালো।
ও স্বামী, একটা কাম হইল মায়া করাম রে
ওকে ভাই তপন দাস, আপনি কি কোনো কোয়েশ্চেন করতে চান বা প্রশ্ন জিজ্ঞাসা করতে চান, করে ফেলুন, আপনার সাথে আমি উত্তর দিব। আম্মা, তুমি কি কি করতেছো? তুমি
হ্যাঁ।
তুমি কি করতেছো?
হ্যাঁ।
কি করো তুমি?
দারুণ।
দান উনা, দান উনাটা কি আবার?
দান।
ও দান সিদ্ধ, তে সিদ্ধ সেনে কইবা উনা কোকে? দান উনা, উনা আমরা আর কোনটারে কই আম্মা? ইকরামণি, ইকরামণি, তোমার আব্বু আইতাছে, ধরবো ধরবো, তোমার আব্বু আইতাছে। What is your name? I am Iqbal Hussain. I read in honors fourth year. I come from Netrokona. I live in at present Dhaka. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।